শসা, গাজর, টমেটো আর কাঁচামরিচ। কাঁচামরিচটা শীতের তো সব কিছুই মজা, কিন্তু এই সালাদটা খেতে আমার খুব ভালো লাগে। শীতের সকালে আমি আজ খিচুড়ি রান্না করেছি, খিচুড়ির সঙ্গে এই সালাদটা আমার ভীষণ ভালো লাগে। এখানে আমি শসা একটা, গাজর গাজর নাই, টমেটো একটা, কাঁচামরিচ দুইটা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে তারপরে একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা না দিলে ঠিক ভালো লাগে না। আর শরতের সকাল আর সকালে খিচুড়ি, এটা একটা অসাধারণ খাবার। আর খিচুড়িটা একদম গরম, আমি এইমাত্র রান্না করে নিয়ে এসেছি। সরিষার তেল, তেলটা একদম ফ্রেশ, এক নম্বর। আমাদের পাশে একজন বিক্রি করে, ওনার ক্ষেতের সরিষা, সেখান থেকে তেলটা বানায়, বানায় তারপরে বিক্রি করে উনি। এটা ছাড়া আমার এই শীতের সকালে খিচুড়িটা জমবেই না। আর একটু ঘি লাগবে, ঘির জন্য আমি এই চামচটা নিয়ে এসেছি। আমার এই চামচটা দিয়ে আমি ঘি উঠাই। আচার আছে, আচার, জলপাইয়ের আচার, লেবু সবই রাখছি। এটুকু আমি উঠাই রাখবো আমার হাজব্যান্ডের জন্য, অন্য প্লেটে আসবে এখন। আর আমি ও খিচুড়ির ফ্লেভারটা কি অসাধারণ ফ্লেভার। আপনারা যদি কেউ এটা খেতে চান তাহলে চলে আসতে পারেন। একটু ঘি, এই ঘিটা যদি কেউ নিতে চান তা আমার পেজে নক করতে পারেন, আমি এই ঘিটা দিতে পারবো। আর নিব আচার, এটা হচ্ছে জলপাইয়ের আচার।
আর একটু লেবু, লেবুর রসটা আমি সালাদের উপরেই দিব। আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু ভুলে গেছিলাম। আগে আমি একটু ঘি দিয়ে খাবো। ঘি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। একদম সেই রকম অসাধারণ। আর সালাদটা আমি শুধু শুধুই খাই। জলপাইয়ের আচার। এত গরম।